আজকে বানাচ্ছি pat shaker jhol। যারা নিরামিষ ভোজন করে, নিরামিষ ছাড়া খায়, পেঁয়াজ রসুন খায় না, আজকের রেসিপি তাদের জন্য। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। pat shaker jhol। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুক ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি পাট শাকের নিরামিষ ঝোল বানাবো। তো তার জন্য এখানে পাট শাকের কতগুলো pat shak হয়েছে, এইসব পাট শাকগুলোকে আমি তুলে নেব। পাট শাকগুলো সব তুলে নিয়েছি, যত দরকার আমার হয়ে গেছে এখানে। এবার সোজা রান্নাঘরে চলে যাব। পাট শাকগুলো তুলে এনে ভালো করে জলেতে আমি 3-4 বার চুবিয়ে চুবিয়ে তাকে ধুয়ে নেব। যারা পেঁয়াজ রসুন খাও না বা কোনো প্রকার আমিষ খাও না, তাদের জন্য আজকে ভিডিওটি আশা করি খুব ভালো লাগবে আর তারা খাবেও। ভালো করে কষতে কষতে এবার তাদের ধুয়ে দিচ্ছি আমি। শাক এখানে ভালো করে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে এতে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তেল থেকে সুন্দর গন্ধ বেরোলে এই যে পাট শাকটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নিয়ে কষে নেব। নুন হলুদ দিতে শাকের থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলের মধ্যে আমি সামান্য জল দিয়ে দেবো। যতটা ঝোল রাখতে চাইবো ততটা দেবো। বেশি ঝোল ভালো লাগবে না, কিন্তু শাকটা একটু ঝোল ঝোল থাকলে খেতে দারুণ লাগে। এরপর আমি ফুটতে দেবো। 2 থেকে 3 মিনিট ফুটে যাক। এইভাবে একটু গা মাখা গা মাখা ঝোল থাকবে, গরম ভাতের সাথে খুব দারুণ লেগে যাবে খেতে। এখানে পাট শাকের ঝোলটা কমপ্লিট। আর নামাবার সময় এই যে এটা আমার ধানের লঙ্কা গাছে দিয়ে দিচ্ছি। খুব ঝাল, আপনারা ঝাল দেখে দেবেন, যতটা ঝাল দরকার ততটাই দেবে।
এ বন্ধ করে দেবো। তারপরে গরম ভাতের সাথে সার্ভ করবো, খেতে অসাধারণ লাগবে। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই ঘরে একবার ট্রাই করবে। যারা পেঁয়াজ রসুন খান না তারা অবশ্যই করবেন, আশা করি খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আমার নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো সঙ্গে দেখা হয়ে যাবে। ধন্যবাদ।